জানো, মাঝে মাঝে মনে হয় যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই। মাঝে মাঝে মনে হয় অনেক তো চেষ্টা করেছি, অনেক কিছুই তো করে দেখেছি, কিছুই তো হচ্ছে না, আমি মনে হয় আর পারবো না। তাদের কথাগুলোই হয়তোবা সত্যি হয়ে যাবে যারা বলে যে তোর দ্বারা কিছু হবে না। মাঝে মাঝে নিজের যোগ্যতার উপরে সন্দেহ হয়, মনে হয় আমি এ পৃথিবীর সব থেকে অযোগ্য ব্যক্তি। আসলে দুঃখগুলো আমাকে এমনভাবে ঘিরে ফেলেছে যে জীবনের সুখ প্রবেশ করতে পারছে না। তাই মাঝে মাঝে মনে হয় সমস্ত কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই, যেখানে মানুষ আমাকে বলবে না যে তোমার দ্বারা কিছু হবে না। কিন্তু এত কিছু মনে হওয়া সত্ত্বেও আমি পারি না। আমি পারি না কেন জানো? কারণ আমার বিশ্বাস আমার জীবনটাও পরিবর্তন হবে। আমি এমন হাজারো উদাহরণ দেখেছি, এমন হাজারো গল্প শুনেছি, এমন হাজারো বাস্তবতার সাক্ষী হয়েছি, যেখানে দেখেছি যে সফলতার জন্যে কোনো রিকোয়ারমেন্ট লাগে না, ভালো সময় আসার জন্যে কোনো লাইসেন্স লাগে না। আর এগুলো আমার মনে একটা সাহস যোগায় যে আমার সময়টাও পরিবর্তন হবে, আমার জীবনটাও বদলাবে। তাই নিজে থেকেই একটা প্রতিজ্ঞা নিয়েছি যে আমি জীবনে ততক্ষণ পর্যন্ত হার মানব না যতক্ষণ না পর্যন্ত আমার স্বপ্নগুলো বাস্তবের রূপ পাবে না, যতক্ষণ না পর্যন্ত আমার মনের আশাগুলো পূরণ হবে না, আমি ততক্ষণ পর্যন্ত হার মানব না। আর আমি জানি যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি তিনি আমাকে পরীক্ষা নিচ্ছেন। তিনি তো পরীক্ষা নিয়ে থাকেন, কখনো কাউকে কিছু দিয়ে, কখনো কারোর থেকে কিছু নিয়ে। তিনি আমার থেকে কিছু নিয়ে হয়তোবা আমাকে পরীক্ষা নিচ্ছেন যে আমি কতক্ষণ তানার উপরে বিশ্বাস রাখতে পারি, আমি কতক্ষণ উপরওয়ালাকে বলতে পারি না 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 না, এত সহজে হার আমি মানব না। আমি জানি হার মেনে নেওয়াটা অনেক সহজ, আর আমি সেই সহজের অংশ হতে চাই না। আমি লড়ব, আমি ততক্ষণ পর্যন্ত লড়ব যতক্ষণ আমার স্বপ্নগুলো বাস্তবের রূপ পাবে না। আমি জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, আমি জীবনে অনেক খারাপ সময়কে কাটিয়েছি, আর সেগুলোই আমার মনে সাহস যোগায় যে সময়টাও পার হয়ে যাবে, সেই সময়টাও আসবে যে সময়টার অপেক্ষা আমি করছি।
বিশ্বাস করো, আমি সেই সমস্ত মানুষদেরকে খুব একটা বেশি আনন্দ দিতে চাই না যারা আমার দুঃখে আনন্দ পায়, যারা আমার দুঃখে খুশি হয়, তাদেরকে আমি খুশি দিতে চাই না। নিজেকে দুর্বল প্রমাণ করে তাদেরকে আর বেশি আনন্দিত করতে চাই না। আমি জানি এই মানুষগুলোই একটা সময় আমার প্রশংসা করতে বাধ্য হবে। আমি জানি সেদিন দূরে নয় যেদিন আমার জীবনে পরিবর্তন ঘটবে। জানো আমি আমার মনকে কিভাবে সান্ত্বনা দিই? যে আমার সাথে এর থেকেও অনেক খারাপ কিছু ঘটতে পারত, আমার সাথে এর থেকেও অনেক খারাপ কিছু হতে পারত। আমার প্রত্যেকটা খারাপ মুহূর্তে আমি নিজেকে ঠিক এমনভাবেই বোঝাই, নিজেকে ঠিক এমনভাবেই বলি যে আমার জীবনে এর থেকেও অনেক খারাপ পরিস্থিতি আসতে পারত, আমি তো এর থেকেও অনেক খারাপ সময়ের সম্মুখীন হতে পারতাম। আমি ওই ভিড়ের অংশ নই যে ভিড় অল্পতেই হাল ছেড়ে দেয়। আমি নিজেও দেখেছি একটা সফলতার পিছনে কতটা বিফলতার কাহিনী আছে, আমি নিজেও দেখেছি। তাই জানি যে জীবনে সফল হতে গেলে কিছু বিফলতার মুখোমুখি হতে হবে, জীবনে ভালো সময় পেতে গেলে কিছু খারাপ সময়ের মোকাবেলা করতে হবে, এটুকু আমার জানা আছে। তাই নিজের মনকে এখনো বলি, যে সময়টা বদলাবে সে সময়টা আসবে, যে সময়ের আমি অপেক্ষায়, যে সময়কে আমি আমার জীবনে বারবার পেতে চাই। আর আমি জানি আমার এই খারাপ সময়গুলোই আমার কাহিনীকে আলাদাভাবে ব্যাখ্যা করবে। দেখো, আমি হার মেনে নিতে পারতাম, আমি তো সমস্ত কিছু ছেড়ে দূরে কোথাও চলে যেতে পারতাম, কিন্তু আমি হার মানি না। তার কারণ কি জানো? কারণ আমি মনে করি যে সুখকে কোনো ক্রাইটেরিয়া দিয়ে বেঁধে রাখা যায় না, সফলতার জন্য কোনো ক্রাইটেরিয়া লাগে না। আমি এমন অনেককে দেখেছি যাদের জীবনে সমস্ত কিছু ছিল, কিন্তু তারপরেও তারা জীবনে পরিবর্তন আনতে পারেনি। আবার অনেককে দেখেছি যাদের জীবনে কিছুই ছিল না, তারপরেও তারা নিজের জীবনকে পরিবর্তন করতে পেরেছে নিজের মেহনতের দ্বারা, নিজের প্রতি বিশ্বাসের দ্বারা। আর এটাই তো আমাকে বারবার মোটিভেট করে নিজের লড়াইটাকে জারি রাখার জন্যে। এই লড়াইটা জারি থাকবে ততদিন পর্যন্ত যতদিন না আমার আশাগুলো পূর্ণ হচ্ছে, আমার স্বপ্নগুলো বাস্তবের রূপ নিচ্ছে। আমি হতাশ হব না, ধৈর্যকে নিজের জীবনের অংশ, নিজের সব থেকে হাতিয়ার বানাবো। কারণ আমি দেখেছি যে ধৈর্যশীল ব্যক্তিরাই এ পৃথিবীতে সব থেকে বেশি পুরস্কৃত হয়। আমি দেখেছি ধৈর্যশীল ব্যক্তিরাই এ পৃথিবীর সব থেকে উত্তম পুরস্কারটা পায়। তাই আমি হতাশ হব না, আমি হার মানব না, নিজেই নিজেকে বোঝাবো যে লড়াইটা এখনো বাকি আছে, জীবনে এখনো অনেক কিছু করার বাকি আছে, একজন ভালো মানুষ হওয়ার বাকি আছে, একজন ভালো সন্তান হওয়ার বাকি আছে, একজন ভালো স্বামী অথবা একজন ভালো স্ত্রী হওয়ার বাকি আছে, অথবা একজন ভালো বাবা অথবা একজন ভালো মা হওয়ার বাকি আছে। জীবনে অনেক কিছু করার বাকি আছে। আমাকেও একদিনে প্রশ্নটা করা হবে, তুমি তোমার প্রতিবেশী, তুমি তোমার আত্মীয় স্বজন, তুমি এ পৃথিবীবাসীর জন্যে কি করেছ? আমাকেও যিনি এ পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন তিনি আমাকে প্রশ্নগুলো করবেন, আমি জানি। তাই আমার লড়াইটা জারি থাকবে। যদি আমি হেরেও যাই তবুও বলতে পারবো যে আমি তো চেষ্টা করেছি, আমি তো চেষ্টা করেছি। আর আমি জানি তানার বিচারে পৃথিবীবাসীর মতো নয় যারা রেজাল্টটাকে দেখে, মেহনতটাকে দেখে না। এ পৃথিবীর মানুষ তো রেজাল্ট দেখতে পছন্দ করে, কেউ তোমার মেহনতটা কিন্তু দেখে না, দেখবেও না। কিন্তু তারা হয়তোবা জানে না যে প্রত্যেকটা রেজাল্টের পিছনে মেহনতটাই থাকে। আর আমি আমার মেহনত কাউকে দেখাতে চাই না, কারণ আমি জানি আমার মেহনতটা কেউ দেখতে চাইবে না। এ পৃথিবীবাসী অর্থের ভিত্তিতে মানুষের ক্ষমতা বিচার করে তো ঠিক আছে, ঠিক আছে, আমিও একটা সময় উপার্জন করব, আমিও এই সমস্ত মানুষের ভ্রান্ত ধারণা দূর করব যারা মানুষকে অর্থের ভিত্তিতে বিচার করে, যারা মানুষকে পোশাক দেখে জাজ করে। আমি এ পৃথিবীকে বদলাতে পারবো না, তাই কিছু বিষয় উপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছি। আমি তাদের মতো নই যারা উপরওয়ালার জায়গায় বসে অন্যকে বিচার করে, যারা উপরওয়ালার দায়িত্ব নিতে ভালোবাসে, যারা বিচার করে তুমি ভালো না, তুমি খারাপ, তুমি এটা, তুমি সেটা। আমি সেই সমস্ত পরনিন্দা পরচর্চার অংশ হতে চাই না। আমি শুধু নিজের জীবনকে সুন্দর করতে চাই। আর এ চেষ্টা আমি ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমার স্বপ্নগুলো সত্যি হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমার মনের আশাগুলো পূর্ণতা পাচ্ছে। জানি অনেক কটা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাতে হবে, আমি রাজি, আমি রাজি, আমি হার মানব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই পৃথিবীর পরিচালক আমার দেহ থেকে জীবনটাকে বার করে নিচ্ছে। আজকাল অন্যদের থেকে নিজেকে একটু গুটিয়ে নিয়েছি, নিজেকে একটু গুছিয়ে নিয়েছি, নিজেকে একটু আলাদা করে নিয়েছি। সকলের কথাই গুরুত্ব দেওয়া ছেড়ে দিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত আছি। আর এই ব্যস্ততার মধ্যে নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। যে চেষ্টা একেবারে যে বিফলে যাচ্ছে তেমনটা কিন্তু নয়, অনেকটাই জীবনে পরিবর্তন এসেছে, আরও পরিবর্তন হবে আমি জানি।
তাই নিজেকে একটু আলাদা করে রেখেছি। সকলকে প্রাধান্য দিতে গিয়ে একটা সময় নিজেকে ভুলে যেতাম, আজ সেটা হয় না, আর আগামীতেও সেটা হবে না। কারণ আমি অনেক কিছু দেখেছি। এই ছোট্ট এই সংক্ষিপ্ত জীবনে অনেক জিনিসের সাক্ষী হয়েছি। আমি অনেককে মসজিদে বসে সমালোচনা করতে শুনেছি, মন্দির নিয়ে রাজনীতি করতে দেখেছি, ধর্ম নিয়ে খেলা করতে দেখেছি, ধর্মীয় পোশাক পরে অনেক ধর্ম ব্যবসায়ীকে সফল হতে দেখেছি। কিন্তু সকল ধর্মই যে শান্তির কথা বলে, খুবই কম মানুষের মুখে এমন বাক্য শুনেছি। সব সীমা লঙ্ঘন করে ধর্ম নিয়ে মানুষকে লড়তে দেখেছি। দু পয়সার নেতার কাছে মানুষের বিক্রি হতে দেখেছি। এত কিছুর সাক্ষী হতে চাইনি, তবুও হয়ে গিয়েছি। আর আমি জানি সমস্ত কিছু আমার হাতে নেই, আমার নিয়ন্ত্রণে নেই, আমি চাইলেও সমস্ত কিছু পরিবর্তন করতে পারবো না। তাই কিছুটা উপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছি। আমি নিজেকে বদলে নিয়েছি। এখন আর আগের মতো তর্কে লিপ্ত হই না। এখন আর সকলের সামনে নিজেকে জয়ী প্রমাণ করতে চাই না। এখন আর প্রয়োজনের থেকে বেশি কথা বলি না। কিন্তু এই সমস্ত কিছু দেখে যদি কেউ আমাকে দুর্বল মনে করে, তাহলে আমি বলবো সে বোকার স্বর্গে বসবাস করছে। কারণ আমার নীরবতা আমার দুর্বলতা না।